বিমের মধ্যে যে ফাটল আসে সেই ক্র্যাক বা ফাটল কত ধরনের হয় চলুন দেখে নিই।
একটা বিমে সাধারণত 4 ধরনের ফাটল দেখতে পাওয়া যায়। প্রথম হচ্ছে নমন ফাটল বা বেন্ডিং ফাটল বলে, এটাকে ফ্লেক্সারাল ফাটল বলা হয়, ফ্লেক্সারাল ক্র্যাক বলা হয়। বিমের মাঝের অংশে বা মিডল স্প্যানে দেখুন ঠিক যেরকম ছবিতে দেওয়া আছে, নিচের দিকে ভার্টিক্যালি কিছু লাইন দেখা যায় বা ক্র্যাকটা দেখা যায়, অর্থাৎ লাইন মানে যে ভেঙে যাচ্ছে নিচের দিকে এইভাবে লম্বা লম্বা ক্র্যাকগুলো থাকে, ফাটলগুলো থাকে। বিমে অতিরিক্ত বেন্ডিং মোমেন্ট বা টান বা টেনসাইল স্ট্রেস সৃষ্টি হওয়া কারণে এই যে ক্র্যাকটা দেখা যায়, এটা রডের টান সহ্য করার ক্ষমতা কম হলে ঘটে, অর্থাৎ রডগুলো সরু দিলে এই ক্র্যাকটা আসে। সেকেন্ড হচ্ছে কি শেয়ার ফাটল। শেয়ার ফাটলটা কি সাপোর্টগুলোর কাছাকাছি অংশে প্রায় 45 ডিগ্রি কোণে এই ফাটলগুলো হয়, অর্থাৎ দুদিকের সাপোর্টের কাছে এই ফাটলগুলো দেখা যায়। এই ফাটলগুলো কী হয়, বিমে অতিরিক্ত শেয়ার ফোর্স বা কাটা শক্তি সৃষ্টি হয়, অর্থাৎ এর ওপরে প্রচুর চাপ আসে এবং স্টিরাপের ঠিকঠাক ব্যবহার না দেওয়ার ফলে কী হয়, এখান থেকে ভেঙে যায়। যদি স্টিরাপটা দেখা গেল যে 4 ইঞ্চ বা 5 ইঞ্চ গ্যাপে গ্যাপে দেওয়ার কথা, সেখানে দেখা গেল স্টিরাপগুলো 1 ফুট দূরে দূরে দেওয়া আছে, সেক্ষেত্রে যখনই ওপরে লোড আসবে তখন এই শেয়ার ক্র্যাকগুলো হবে, অর্থাৎ ঠিক সাপোর্টের কাছাকাছি ক্র্যাকগুলো এসে যাবে। নেক্সট হচ্ছে টর্শন ক্র্যাক বা মোচড় ফাটল। বিমের চারপাশে মোচড়ানো বা কুণ্ডলির মতো আকৃতিতে দেখা যায়, অর্থাৎ গোটা বিম জুড়ে এই ফাটলটা হয়। এই ফাটল সাধারণত কী হয়, ক্যান্টিলিভার বিম বা প্রান্তিক বিমে দেখা যায়, অর্থাৎ কোনো সাইডে যেখানে বিমটা শেষ হয়ে যাচ্ছে বাইরের দিকে সেই জায়গায় এই ফাটলগুলো হয়। এগুলো সাধারণত কী হয়, রডে জল খেয়ে সেই রডে মরচে পড়ে, পড়ার ফলে এই রকম ফাটলগুলো আসে। লাস্ট হচ্ছে অনুদৈর্ঘ্য ফাটল বা লংগিটিউডিনাল ফাটল। বিমের দৈর্ঘ্য বরাবর অ্যালং উইথ the length সোজা লাইনে প্রায়শই রড বরাবর দেখা যায়। এই যেভাবে লম্বা লম্বা ফাটলগুলো হয়, এগুলো কী হয়, রডের সাথে কংক্রিটের বন্ডের ব্যর্থতা, অর্থাৎ রড আর কংক্রিট ঠিকঠাকভাবে না আটকালে সেই কারণে এটা হয়। অতিরিক্ত শেয়ার বা টর্শন বলের সম্মিলিত প্রভাব, অর্থাৎ অতিরিক্ত চাপ এবং তার নিচের দিকে ঝুলে যাওয়ার প্রবণতা যেটা, সেইটাকে বলছে শেয়ার ফোর্স। সেই শেয়ার ফোর্সের কারণে এই বিমগুলোর মধ্যে এই রকম অনুদৈর্ঘ্য ফাটল দেখা যায়। আবার অপর্যাপ্ত ক্লিয়ার কভারের কারণেও হয়, অর্থাৎ কভার ঠিকঠাক দেওয়া নেই, যে নিচে যে কভারগুলো দেওয়া হয় বিমের সেই কভার হয়তো ঠিকঠাক দেওয়া হয়নি, ক্লিয়ার কভার, যার কারণে রডটা ময়েশ্চার খেয়ে যাচ্ছে, অর্থাৎ জল পেয়ে যাচ্ছে, পেয়ে গিয়ে সেই রডটা ফেটে গিয়ে এরকম ফাটল হয়। বোঝাতে পারলাম? এই হচ্ছে একটা বিমের বিভিন্ন রকম ফাটল। এবার এই ফাটলের জন্য কি করা উচিত যদি আপনারা জানতে চান অবশ্যই সেটা কমেন্টে জানাবেন, আমি সেই নিয়ে আরও একটা ভিডিও বানিয়ে দেবো। Thank you, দেখা হচ্ছে পরের ভিডিওতে।